নমস্কার বন্ধুরা, Subachanir sahitya সভায় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাব শ্রী Rajsekhar Basu, যিনি পরশুরাম নামে পরিচিত, তার লেখা একটি ক্ষুদ্র গল্প। ছোট গল্প বললাম না, বললাম ক্ষুদ্র গল্প, উপেক্ষিত। শহর ফতেহাবাদ, সময় অপরাহ্ন। শাহজাদি জবরুন্নিসা দিল তোর বাগ উদ্যানে একাকিনী বসিয়া আছেন। সমান্তরাল তরুশ্রেণীর শীর্ষে অস্তরাগ ঝিকমিক করিতেছে, ডালে ডালে হাজার বুলবুলের কাকলি, গোলাপের ফোয়ারায় রামধনুর রংবাহার, ফুলে ফুলে চারিদিকে ছয়লাপ। শাহজাদির হাতে রবাব, তাহাতে তিনি কোমল গুঞ্জন তুলিয়া আপন মনে মৃদুস্বরে গাহিতেছেন। তাহার প্রিয় ব্যাঘ্র হেমকান্তি ফারুকশিয়র পদপ্রান্তে বসিয়া থাবা দিয়া তাল দিতেছে এবং মাঝে মাঝে স্বামিনীর বিজাপুরী জরিদার লাল চটি জুতা চাটিতেছে। সহসা একটি পুরুষ মূর্তির আবির্ভাব। গৌরবর্ণ বলিষ্ঠ দেহ, দাড়ির সম্মুখভাগ ছুঁচল, বহুমূল্য পরিচ্ছদ, কোটিবদ্ধে রত্নখচিত, পিধানে নিহিত দামস্কসীয় তলবার। ইনি সুবিখ্যাত কোফতা খাঁ, বাদশাহের সেনাপতি ও দক্ষিণ হস্ত। জেবুন্নিসা চমকিত হইয়া বলিলেন, এ কি কোফতা খাঁ, তুমি এখানে? সেনাপতি কহিলেন, হ্যাঁ সুন্দরী, আজ আমি একটা হেস্ত নেস্ত করিতে চাই। তুমি বহুকাল আমাকে ছলনা করিয়াছ, আজ জবান খুলিয়া বলো আমাকে বিবাহ করিবে কিনা। জবর উন্নিশা কন্দর্প চাপতুল্য তাহার ভ্রুযুগল কুঞ্চিত করিয়া বলিলেন, বেকুফ, তুমি কার সঙ্গে কথা কহিতেছ? ছিলে নগণ্য ক্রীতদাস, আজ বাদশাহের দয়ায় সেনাপতি হইয়াছ। ব্যাস, ওইখানেই ক্ষান্ত হও, অধিক ঊর্ধ্বে নজর দিও না। কোফতা খাঁ যথোচিত ভীষণতা সহকারে একটি অট্টহাস্য হাসিলেন, বলিলেন, শাহজাদি, কে তোমার পিতাকে তখ্তে চড়াইয়াছে? মারহাট্টার আক্রমণ কে বারবার রোধ করিয়াছে? কাহার অনুগ্রহে তোমার এই ভোগ ঐশ্বর্য, এই হীরা জহরত, এই লীলা উদ্যান, এই হাজার বুলবুল মুখরিত বুস্ত?
ইনশাল্লাহ। জানো, একটি অঙ্গুলির হেলনে সমস্ত ভূমিসাৎ করিয়া দিতে পারি। আজ হিন্দুস্থানের প্রকৃত মালিক কে? তোমার অক্ষম পিতা নাই মহাবীর রুস্তম ই হিন্দ কোফতা খাঁ ফতে জঙ্গ? জবরুন্নিসা বলিলেন, কুত্তার গর্দানে লোম গজাইলেই সে সিংহ হয় না। সেনাপতি কহিলেন, বিসমিল্লাহ, এই কথা আর কেহ বলিলে এই মুহূর্তে তাহাকে কোতল করিতাম, কিন্তু তুমি আমার দিল গ্রেপ্তার করিয়াছ, এবারকার মতো মাফ করিলাম। যা হোক, এখনো বলো তুমি আমার হৃদয়েশ্বরী হইবে কিনা? জবরুন্নিসা মধুর হাস্য করিয়া বলিলেন, কোফতা খাঁ, তুমি কবি হাফেজের সেই বয়েতটি জানো না? কুকুর বারবার ঘেউ ঘেউ করে, কিন্তু সিংহী একবারই গর্জায়। ইহার পর কোনো পুরুষই স্থির থাকিতে পারে না, বিশেষত সেই দারুণ মুঘল যুগে। কোফতা খাঁ হুঙ্কার করিয়া কহিলেন, ইলাম দাল্লিল্লাহ শাহজাদি, তবে আল্লাহর নাম স্মরণ করিয়া মৃত্যুর জন্য প্রস্তুত হও। কোষ হইতে সড়ক করিয়া অসি নির্গত হইল। কোফতা খাঁ, তুমি আমাকে নিতান্তই হাসাইলে। এই বলিয়া শাহজাদি অন্যমনস্কভাবে গুনগুন করিয়া গাহিতে লাগিল, চল চল চম্বেলি বাগ পর মেরা বাঘ কো খিলাউঙ্গি। অসহ্য! কোফতা খাঁর নিষ্ঠুর হস্তে তলবার ঝলকিয়া উঠিল। সহসা শূন্যে যেন সৌদামিনী খেলিল। একটি হিল্লোলিত কাঞ্চনকায়া নিমেষের তরে উৎক্ষিপ্ত হইয়া আবার ভূতলে পড়িল। একটু অস্ফুট আর্তনাদ, একটু ছটপটানি, তাহার পর সব শেষ। সন্ধ্যার অন্ধকার ঘনীভূত হইতেছে। জবর উন্নিশা তখন যন্ত্রে ঝঙ্কার তুলিয়া গাহিতেছেন, ऐसे বেদর্দ কি পালে পড়ে হুঁ। তাহার পোষা বাঘটি ভোজন সমাপ্ত করিয়া পরম তৃপ্তির সহিত শ্রীকণি পরিলেহন করিতেছে। তাহার বাঁয়ে কোফতা খাঁর পাগড়ি, ডাহিনে ছিন্ন ইজার কাবা জোব্বা, সম্মুখে কিঞ্চিত হার।
বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল পরশুরামের গল্প উপেক্ষিত। কেমন লাগছে? যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরকমই আরও অনেক গল্প শুনতে হলে এই ভিডিওর নিচে যে বার রয়েছে সেখানে ক্লিক করে হোম পেজে যাবেন। হোম পেজে গেলে পাবেন প্লেলিস্ট, আর প্লেলিস্ট পাবেন আমার আজ পর্যন্ত আপলোড করা সমস্ত গল্প। তাহলে যতক্ষণ না নতুন গল্প আনি সেগুলোই শুনুন। আর আজকে বিদায় নিলাম, নমস্কার।